প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পশুর হাট থেকে। তো দর্শক, আজকে মাংসের জন্য কিছু ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করবো আপনাদেরকে ইনশাল্লাহ। প্রিয় দেশি কোয়ালিটির মাংসের সারের দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এখানে একটা সার রয়েছে, সুন্দর কোয়ালিটির সার। তো সুপ্রিয় দর্শক, এখানে কাস্টমার ভিড়ছে, সেই জন্য দরদাম জানাইতে পারতেছি না। এখানে আরেকটা আছে হাই কোয়ালিটির, এই যে চাচার কাছে রয়েছে। ঢিস মারবে নাকি চাচা? খামারে পালন করছেন না চাচা? বয়স কিরকম এটার? 4 দাঁত বয়স না? এই অবস্থায় ওজন আছে কিরকম? 12 মনের মতো ওজন আছে না?
হ্যাঁ, 12 মনে হবে লেন।
12 মনের মতো ওজন আছে সুপ্রিয় দর্শক। তো চাচা, দাম রাখছেন কেমন?
3.5 লক্ষ।
3.5 লক্ষ টাকা, 3,50,000 টাকার দাম রাখছে দর্শক। 12 মনের মতো ওজন আছে প্রায়। কাস্টমারের দাম কেমন দিচ্ছে চাচা?
2 লক্ষ 50।
2,50,000 টাকা পর্যন্ত দাম লাগতেছে না? 2,50,000 টাকা পর্যন্ত। কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি সায়া।
হ্যাঁ, শাহীওয়াল হাই কোয়ালিটির। তো সুপ্রিয় দর্শক, এই ধরনের ষাঁড় গরু যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই পাঁচবিবির হাটটিতে আপনাদেরকে আসতে হবে। এই ধরনের মাংসের হিউজ পরিমাণে ষাঁড় গরুর কালেকশন হয়ে থাকে এই হাটটিতে। তো সুপ্রিয় দর্শক, এখানে চাচার কাছে আরেকটা রয়েছে মাংসের জন্য। তো দর্শক, আজকে যে কটার দাম জানাবো মাংসের ষাঁড় গরুর দর দাম জানাবো ইনশাল্লাহ। এই যে চাচার কাছে। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না কয়টা নিয়ে আসছেন আজকে মাংসের? কয়টা? তিনটা নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি করছেন, মাশাল্লাহ। চাচা, বয়স কিরকম এটার? 4 দাঁত বয়স না? এই অবস্থায় ওজন আছে কিরকম চাচা? 10 মনের মতো ওজন আছে না? মাশাল্লাহ, সুন্দর কোয়ালিটি। দাম রাখছেন কেমন চাচা? 2,20,000 টাকা দাম রাখছেন। কাস্টমারের দাম দেয় কেমন? দুই ভাঙতে বলে না? তো সুপ্রিয় দর্শক, চাচাদের চাওয়া দাম 2,20,000 টাকা। তো কাস্টমারের দুই ভাঙতে বলতেছে। মাংসের জন্য 10 মণ ওজন আছে ষাঁড়টার। তো সুপ্রিয় দর্শক, যারা এই ধরনের ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই পাঁচবিবির হাটটি থেকে আপনাদেরকে আসতে হবে। এ ধরনের মাংসের হিউজ পরিমাণে সারের কালেকশন হয়ে থাকে এই হাটটিতে। তো সুপ্রিয় দর্শক, আজকে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে মাংসের গরু।
এই সাইডে একটা রয়েছে, এটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, বাজারের মধ্যে মনে হয় সেরা এটা। চাচা আজকে পাঁচ বির মধ্যে সেরা না এটা সবচেয়ে বড় আপনাদের? চাচা বয়স কিরকম এটার?
বয়স হয়নি এখন।
দাঁত হয় নাই এখনো?
না,
বাপরে, এত বড় গরু এখনো দাঁতই হয় নাই, বাপরে। তো সুপ্রিয় দর্শক, এখনো দাঁত হয় নাই, অবাক কাণ্ড। বিশাল বড় একটা ষাঁড়, ফ্রিজিয়ান ষাঁড় গরু। তবে দুঃখের বিষয় এখনো পর্যন্ত দাঁত হয় নাই। চাচা এই অবস্থায় ওজন আছে কিরকম?
10 মণ।
এই অবস্থায় 10 মণ ওজন আছে না?
10 মণ টার্গেটে কিনা,
10 মণ টার্গেটে আপনারা কিনছেন নিজেরা বাসায় পালন করার জন্য নাকি শেডের জন্য কিনছেন না?
কারণ সেটা
তো চাচা আজকে কত দিয়ে কিনছেন এটা?
2 লক্ষ
2,70,000 কিনছেন। মাশাআল্লাহ, ভালো গরু কিনছেন চাচা, গরুটা পছন্দের একটা গরু। চাচা তো কিনে অনেক খুশি দেখতেছি আজকে। চাচার বাসা কোন জায়গায়?
খুলনা।
খুলনাতে আপনার বাসা। বাজারে সেরা গরুটা কিনছে চাচারা আজকে, এখনো দাঁত হয় নাই। দেখেন দর্শক, হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান সার,
আরো 4 মাস থাকবে কুরবানি ঈদের টার্গেট।
4 মাস পর্যন্ত থাকবে ইনশাল্লাহ, দাঁত হয়ে যাবে না?
এই যেগুলা সব কিনে বড় করে
এগুলা সব কিনছেন আপনারা? তো সুপ্রিয় দর্শক, এখানে বড় যেগুলো আছে সবগুলা চাচারা কিনছে। তো চাচাদের বাসা হচ্ছে খুলনা। এগুলা সবগুলা 20টা কিনছেন, কিনবেন।
20টা কিনবো, 20 কিনবো, 12টা হয়।
12টা হয়েছে অলরেডি, 12টা কিনছে, টোটালে 20টা কিনবে। মহিষও কিনছেন? মহিষটা কততে কিনছেন চাচা?
মহিষটা আরেকজন কিনে নিয়ে আসলো, তো কত বাতা করা হয়নি।
ও তো চাচা আপনারা নিজস্ব শেডে তো উঠাইবেন না? আপনাদের শেডটা কোন জায়গায় একটু লোকেশন বলবেন?
ওই তো ওই ভাই বলে সবচেয়ে ভালো হয়।
ওই ভাইয়ের,
বড় ভাই, ও বড় ভাই, একটু
ভাই ব্যস্ত আছে সেজন্য বলতে পারবে না। খুলনাতেই শেড না? তো যাই হোক, কুরবানির আগ দিয়ে আপনাদের বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ। বিশেষ করে এই মালটা বেচা কিনা করতে পারবেন ভালো, পছন্দের একটা জিনিস, বাজারের মধ্যে সেরা সার। তো সুপ্রিয় দর্শক, আজকে হিউজ পরিমাণে সারের কালেকশন রয়েছে। আপনাদেরকে কয়টা সারের দরদাম জানাবো। এখানে মিডিয়াম কোয়ালিটি সার রয়েছে এই সাইডে, হিউজ পরিমাণে অ্যাভেলেবল সার রয়েছে আজকে। এগুলা সবগুলা মিডিয়াম রেঞ্জের সার। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন মিডিয়াম সারও রয়েছে এখানে, এখানে আরেকটা ফ্রিজিয়ান সার রয়েছে।
সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটি। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছিলেন? দুটা নিয়ে আসছেন। এটার বয়স কিরকম চাচা? 2 দাঁত বয়স। বাপরে, মাংস লাগাইছেন তো হেভি। খামারে রাখছিলেন না? দাম রাখছেন কেমন চাচা? হ্যাঁ, 2,20,000।
2 লাখ 20।
কাস্টমারের দাম দেয় কেমন? 2,20,000 টাকা কাস্টমারই দিতেছে। ওজন কিরকম আছে? 8 মণ হবে না? হ্যাঁ ঠিকই আছে, 8 মণের মতো ওজন হবে। আর ওইটার দাম কেমন দিচ্ছে চাচা? 1,60,000। প্রায় 5 মণের মতো হবে না? 5 মণ বেশি হয়ে যাবে। বাপরে, হাই কোয়ালিটির সার। তো সুপ্রিয় দর্শক, এখানে দরদাম চলতেছে। তো আজকে প্রতিবেদন আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।